আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel. Hello viewers, আজ আমি JB Kitchen থেকে ব্লগ ভিডিওর মতো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেটি হচ্ছে, আমি আজ ১৭ কেজি চালের পোলাও কেন করলাম সেটা বলবো। এই কারখানাটা হচ্ছে ব্রিটিশের তৈরি, বাংলাদেশের একমাত্র সরকারি cement factory, Chhatak cement factory. এই ছাতক সিমেন্ট কারখানায় আমরা কর্মরত আছি। আর এই কারখানার এটাই হচ্ছে গেস্ট হাউস, অতিথি ভবন যেটাকে বলে। সেখানে আমরা আজ গেস্ট হাউসে এই ১৭ কেজি চালের পোলাও রান্না করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই কারখানাটি ১৯৩৭ সালে তৈরি হয়েছিল, আজ অবধি চলছে। অনেক পুরনো হয়ে গিয়েছে কারখানাটি, কিন্তু তারপরও সৌন্দর্যের কোনো কমতি নেই। এখানেই আমরা হেসে খেলে সবাই একসাথে বসবাস করি। এটা অতিথি ভবনের মেইন গেট। এখানেই আমাদের কারখানার বিসিআইসির বিভিন্ন কর্মকর্তারা আসেন, এখানে সবাই থাকেন। এবং এর পিছন দিকটা হচ্ছে অনেক বড় রকমের একটি রান্নাঘর আছে, এখানে আমরা রান্নার আয়োজন করেছি। আর এটা হচ্ছে গেস্ট হাউসের আশপাশ, এই আর কি। এছাড়া এখানে গেস্ট হাউসের পাশেই রয়েছে আমাদের কর্মকর্তাদের ক্লাব, অফিসার ক্লাব। এটা হচ্ছে অফিসারদের ক্লাব। এখানে অফিসাররা খেলাধুলা করেন, অবসর সময় কাটান, গল্পগুজব করেন, খেলাধুলা করেন, এই আর কি। এভাবে কেটে যায় কর্মের অবশিষ্ট সময়, এখানে কাটিয়ে দেন সবাই, বেশ ভালোই লাগে। এছাড়া আশেপাশে অনেক জায়গা আছে, ঘোরাফেরা করতে পারেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের মহিলাদের সিসিসিএল মহিলা ক্লাব। এই খেলাধুলা করতে পারি, গল্পগুজব করতে পারি, বিনোদনেরও ব্যবস্থা আছে। তাই আমরা সবাই সিদ্ধান্ত নিলাম সব কিছুই তো করি। এবার রমজানে, গত রমজানে এই ভিডিওটি করেছি, চলুন আমরা একটা দুয়ার মাহফিলের আয়োজন করি। তাই তো আমাদের এই মিলাদ মাহফিল উপলক্ষে ১৭ কেজি চালের বিরিয়ানি রান্না করা। এটা হচ্ছে আমাদের কার্যকরী কমিটির বোনেরা, আমরা সবাই একসাথে আছি। অনেক সময় আমরা গল্প করি, খেলাধুলা করি। এই যে গত ঈদে আমরা বিকেলবেলা বসে গল্পগুজব করছি সব ভাবিরা বসে, সব ভাবি না, শুধু আমাদের কার্যকরী কমিটি, সাধারণ সদস্যদের, এইখানে সাধারণ সদস্যরা উপস্থিত নেই, ওনাদেরকে আমরা যখন বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইট করি তখন আসেন।
আমাদের মহিলা ক্লাবে 14 জনের একটি কার্যকরী কমিটি আছে। তার বাহিরে আছেন একজন হেল্পিং দিদি, আমাদের কাজকর্মে আমাদেরকে হেল্প করেন। খুবই হাসি খুশি, সবসময় আমাদের সাথে হাসি খুশিভাবে সময় কাটান। আমরা যখন যা প্রয়োজন বলি উনি আমাদেরকে সাহায্য করেন, কাজ করেন। এটা ওনার চাকরি। ওনার নাম হচ্ছে বর্ষা। এই যে সেই দিদি, উনি খুবই হাসি খুশি থাকেন, আমাদের কাজে কর্মে সহায়তা করেন।
ফুল দেওয়া তো সহজ না।
ভাবি বর্ষাকে নিয়ে একটি ছবি উঠাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলে যাই আমাদের মূল রান্নায়। 17 কেজি চাল বিরিয়ানি করে আমরা দুয়ার মাহফিল আয়োজন করেছিলাম এবং সুষ্ঠুভাবে সেই অনুষ্ঠানটা আমরা আপনাদের দুয়ায় পরিচালনা করতে পেরেছি। কারণ সবসময় খেলাধুলা, আনন্দ উল্লাস করি, পাশাপাশি ধর্মকর্ম তো করতেই হবে। প্রত্যেক ধর্মেই বলা ধর্মকর্মের উপর, প্রত্যেক ধর্মেরই ধর্মকর্ম করা উচিত, তাই আমরাও করলাম। এখানে আমি পর্যায়ক্রমে 17 কেজি চালের পোলাওয়ের জন্য কি কি লেগেছে সেটা আমি বলবো, প্লিজ আপনারা একটু খেয়াল করে শুনবেন। আর রান্না যেভাবে হয় আমরা তো যথারীতি সবাই জানি, সেভাবে তো রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 17 কেজি চালের রান্নার জন্য কি কি লাগবে সেটা আমি বলছি। চিনি গুঁড়া চাল নিয়েছি 17 কেজি, মুরগি নিয়েছি 15 কেজি। 17 কেজি নিলে ভালো হতো, তারপর আমাদের বাজেটে হয় নাই, তাই আমরা 15 কেজি মুরগি নিয়েছি। পেঁয়াজ নিয়েছি 4 কেজি, রসুন নিয়েছি 500 গ্রাম, আদা নিয়েছি 500 গ্রাম, তেল 4 লিটার, গরম মশলা 200 টাকার, জিরা 100 গ্রাম, কাঁচা বাদাম 200 গ্রাম, সাদা শস্য 100 গ্রাম, দুধ 200 গ্রাম, ঘি প্রাণের ঘি 200 গ্রাম, বিরিয়ানি মশলা 2 প্যাকেট, পাঁচফোড়ন 1 প্যাকেট, টমেটো 1 কেজি, কাঁচামরিচ 500 গ্রাম, গাজর 500 গ্রাম, গুঁড়ামরিচ লাল মরিচের গুঁড়ো 100 গ্রাম, ধনিয়া গুঁড়ো 50 গ্রাম, কিশমিশ 200 গ্রাম, লবণ 1 প্যাকেট, মটরশুঁটি এক পট, সস একটি। এই ছিল আমাদের মশলার পরিমাণ। তো এদিকে আমাদের আলাল ভাই রান্না বসিয়ে দিয়েছেন। উনি আমাদের গেস্ট হাউসের বাবুর্চি। উনি আমাদের প্রতিটি রান্নায় আমাদেরকে রান্না করে দেন, আমাদের হেল্প করেন। এই ভাইয়ার এখানে পার্মানেন্ট জব, আর ওনার সাথেই আছেন আমাদের সন্তোষ দা। সন্তোষ দাও আমার এই গেস্ট হাউসের কাজকর্মে হেল্প করেন, খুবই ভালো মানুষ। এদিকে আলাল ভাই রান্না বসিয়ে দিয়েছেন। এই চুলাটা হচ্ছে গ্যাসের চুলা। এখানে অনেকগুলো ছোট ছোট চুলা আছে, তার ভিতর বড় বড় রান্নার জন্য এখানে বড় দুটি চুলা সেট করা আছে। এই চুলার ভিতরে আলাল ভাই অনেকগুলো এই গ্যাসের ভিতরে আলাল ভাই কিছু বাজার থেকে কালো খড়িয়ে, বুইয়ের খড়ি আছে না, ওইগুলা দিয়ে রেখেছেন। এগুলা দেওয়ার কারণ হচ্ছে যখন বিরিয়ানিটা হয়ে যাবে, এটাতে পানি সিদ্ধ হচ্ছে, বিরিয়ানিতে গরম পানি দিতে হবে, তাই পাশের চুলাতে পানি সিদ্ধ করা হচ্ছে। আর এই খড়িটা হচ্ছে যখন বিরিয়ানি হয়ে যাবে, রান্না শেষ হয়ে যাবে, তখন পাতিলের উপর ওই খড়িটা উঠিয়ে দেবেন। এতে পাতিলের যে চালগুলো ফুটে নাই সেগুলো ফুটে যাবে। এখানে পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছেন। এটা কিসের জন্য নিয়েছেন? এটা নিয়েছেন মাংসগুলো কষানোর জন্য। এবং পর্যায়ক্রমে আদা, রসুন, যত ধরনের মশলা আছে, জিরা, কাঁচা বাদাম, সাদা শস্য সব দিয়ে দিচ্ছেন। এখানে লবণ দেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো কষিয়ে তার ভিতর একে একে বিভিন্ন ধরনের বাটা মশলা দিয়ে দিচ্ছেন।
সাথে সাথে থাকলে
বাটা মশলাগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মশলা কষিয়ে নেবেন। মশলা কষানোর পর আস্তে আস্তে মাংসগুলো কষিয়ে আলাদা রেখে দিবেন। কারণ আমরা ইফতার মাহফিলে ইফতারের আয়োজন করি নাই, আমরা সকালবেলা এটা আয়োজন করেছিলাম যাতে আমরা সকালবেলা বসে কিছুক্ষণ দোয়া দুরুদ করে জিকির আজকার করে দোয়ার আয়োজন করেছিলাম।
যান।
এখানে কিছু দুধ ঘন করে রাখা হয়েছে। তো সকালবেলা আমরা দোয়া করে প্যাকেটের মধ্যে করে এটাকে আমরা শিরনি আকারে দিয়ে দিয়েছি। ইফতারের আয়োজন করলে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, সেটা অন্যরকম বিরাট আয়োজন। অন্যান্য সময় আমরা সেটা করি, এবার আর করিনি। তাই আমরা এখানে মাংস চাল দিয়ে একসাথে বিরিয়ানি করে নিচ্ছি। এই হচ্ছে সন্তোষ দাদা, উনি আলাল ভাইকে কাজে কর্মে হেল্প করে। উনি অস্থায়ী একজন কর্মচারী, খুবই ভালো মানুষ। আমাদের ক্লাবে আছেন বর্ষা দিদি, এদিকে গেস্ট হাউসে আছেন সন্তোষ দা। ওনারা আসলেই খুব শান্ত স্বভাবের মানুষ, ভালো মানুষ। এই আর কি। এটা হচ্ছে আমাদের গেস্ট হাউসের পিছন দিকটা। পিছন দিকটা অনেক সুন্দর, সেটা ব্রিটিশরা করেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলে বোঝানো যাবে না। এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে আমরা সবাই একসাথে গল্প গুজব করি, আনন্দ করি, বেশ ভালো লাগে। কি আর বলবো, তাই আপনাদের সাথে শেয়ার করা।
আশা করি আমার ভিডিওটি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। ধৈর্য সহকারে প্লিজ দেখবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য অনেক বড় করে ফেলেছি, প্লিজ না টেনে দেখে নেবেন। তো এটা হচ্ছে রান্নাঘরটা আমাদের গেস্ট হাউসের ফিক্সড করা আছে। এখানে আমাদের যত আয়োজন এখানেই আমরা করে নিই, রান্না করে নিই। এখানে সব কিছু আছে, ফ্রিজ থেকে শুরু করে সব ধরনের বাসন কুসন, মানে এটা কারখানার খরচেই এটা করে রাখা আছে।
জি, ওই প্রথম ফল ব্রেডের দোকানের পরের দোকানটাই খারাপ।
যখন যার প্রয়োজন সেটা
ওই তো বড় যে ইয়ে স্নেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ।
ব্যবহার করতে পারে।
বারের যে দোকান।
জি জি জি।
তো আমরা আজকে এখানে সেটা আমাদের আয়োজনটা এখানে নিয়ে চলে এসেছি।
পাঁচ পাঁচ।
আলাল ভাই আমাদেরকে হেল্প করছেন, এটা তৈরি করে দিচ্ছেন, এই আর কি।
এখানে 20 কেজি না?
তো আমার ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে তো দেখবেনই। যদি সম্ভব হয় আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে প্লিজ একটু শেয়ার করবেন, এবং যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমার চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো হবে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই একসাথে মিলেমিশে কাজ করব, এই আর কি। আর যখন যে যাই করলাম সেটা শেয়ার করলাম।
এটা কালার আছে না, লাল লাল কালার।
তো যেহেতু আমার রান্নার চ্যানেল, আমি মোটামুটি যাই অল্প স্বল্প রান্না করি সেটাই শেয়ার করি। আর আজ একটু ব্যতিক্রমী করে নিলাম, আশা করি ধৈর্য হারা হবেন না, একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, এই আর কি। তো দেখতে দেখতে আমাদের বিরিয়ানির মাংস বোনাটা রান্না করা হয়ে গিয়েছে, কষিয়ে নিয়ে নিয়েছেন, এটাকে নামিয়ে রাখছেন। এবং সাথে সাথে বিরিয়ানি রান্নার জন্য বড় পাতিল চুলায় বসিয়ে দিয়েছেন। আলাল ভাইয়ের মাশাআল্লাহ রান্নার হাতটা অনেক ভালো। আমাদের কারখানায় যত ধরনের রান্না হয় আলাল ভাই আমাদের সারা কারখানার রান্না, আরও পাশাপাশি আরও বাবুর্চি আছেন ঠিক আছে, কিন্তু এক নম্বরে আছেন আলাল ভাই। আলাল ভাই খুব ধৈর্য সহকারে করেন, খুবই নরম মনের মানুষ, খুবই ভালো মানুষ। তো আমরা সবসময় আলাল ভাইয়ের হেল্পই নেই, আলাল ভাই আমাদেরকে হেল্প করেন। তো বসিয়ে দিয়েছেন বিরিয়ানির জন্য
আমরা খাতা লিখি নাই।
হাঁড়ি বসিয়ে তেল দিয়ে এখানে চালগুলো দিয়ে ভেজে নিচ্ছে।
তোমরাই আমারে দিতেছ, আবার আমার কাছ থেকে।
এই 17 কেজি চালের সাথে আমরা কতটুকু পানি দেব? ডবল পানি দেব। চালগুলো পুরনো চাল, তাই ডবল পরিমাণ পানি লাগবে। এই জন্য আমরা 17 কেজি চালের জন্য 34 কেজি পানি দেব। এই মগটার ভিতরে আমাদের প্রায় 2 লিটার, প্রায় না 2 লিটার পানি একদম মাপ মতো ধরে। তো এটা দিয়া 33 মগ পানি দেওয়া হবে আগে, পরে মাংস দিয়ে মাংসের পাতিলটা ধুয়ে আরও এক মগ পানি দেওয়া হবে, 2 লিটারই এক মগ। এতেই সম্পূর্ণ সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। সব কিছুর পরিমাণ জেনে যদি আমরা রান্না করি তাহলে আমাদের প্রত্যেকেরই রান্না হয়ে উঠবে অতুলনীয়। যেমন এখানে আমি 34 কেজি যে কেউ ইচ্ছে করলে রান্না করতে পারবে, এটার পরিমাণটা ঠিক ঠিক আমি বলে দিয়েছি। কেউ যদি ভালো করে ফলো করে তাহলে এই আইডিয়া থেকে আমরা অনেক বড় ধরনের রান্না নিজেরাই পরিচালনা করতে পারবো। এই জন্য আমি ক্লিয়ার করে আমার এই রান্নার ভিতরে মশলার এবং চাল, মাংস সব কিছুর পরিমাণ বলে দিয়েছি। আশা করি যারা দেখছেন অবশ্যই ফলো করবেন এবং যারা নতুন নতুন আছেন তারা তো অবশ্যই ফলো করবেন। তাই আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাই আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করে ফেলেছেন, বন্ধু হয়ে গেছেন, আপনাদের উদ্দেশ্যেই তো আরও বেশি করা, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ক্লাবে আমরা এই আনন্দ নিয়ে এই কাজটি করতেছি। প্লাস বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলোতে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আদি করে থাকি। এছাড়া বাৎসরিক খেলাধুলা করি। আমরা যারা চাকরিজীবী আছি আমরা তো সবসময়ই কারখানার বিভিন্ন অনুষ্ঠান থাকে সেটাতে অংশগ্রহণ করতে পারি, কিন্তু সাধারণ সদস্য মহিলারা, বোনেরা যারা আছেন, সদস্য বোনেরা, ওনাদের তো অন্য কোনো সুযোগ নেই। তাই আমরা প্রতি বছর বাৎসরিক খেলাধুলার বড় করে আয়োজন করি এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি, ওনাদের ইনভাইট করি, সবাই মিলে আমরা আনন্দ করি। এই তো দেখতে দেখতে আমাদের আলাল ভাই রান্না করে ফেললেন আমাদের আজকের অনুষ্ঠানের 34 কেজি চালের বিরিয়ানি। একদম সুন্দর ওনার হাতে টুকটুক ঝরঝরা হয়ে যাবে বিরিয়ানিটা। আমরা এর আগে বহু বহুবার ওনার খেয়েছি এবং এই রমজানেও অনেকগুলো ইফতার খেয়েছি। উনি রান্না করেন, উনি আচার বানান, এইটা মানে অনেক কিছু অনেক কিছু বলার কোনো শেষ নেই। তো দেখতে দেখতে হয়ে গেল। আশা করি প্রত্যেকের কাছে অবশ্যই ভালো লেগেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, হয়তো বা আগামীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর এই যে আমরা যে বাজার থেকে খড়িগুলো নিয়ে এসেছিলেন, এই খড়িগুলো এখন আলাল ভাই চুলা থেকে উঠিয়ে উঠিয়ে পাতিলের বিরিয়ানির পাতিলের উপর রেখে দিবেন। এতে উপরের গরমে ভিতরের চালগুলো যতটুকু ফুটে আসে নাই সেগুলো একদম কমপ্লিট ফুটে যাবে। এই যে কি সুন্দর উনি চুলা থেকে এইগুলা উঠিয়ে নিচ্ছেন, যদিও গ্যাসের চুলা, কিন্তু এগুলো উনি রেখেছেন এটাতে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দেখছেন, একবারে পোলার মতো হয়েছে গা।
আল্লাহ হাফেজ।
এই যে, এটা ধরে দেখেন,
এমনি বোঝা যাচ্ছে।
দেখেন।
এটা
মাশাআল্লাহ, একদমই হয়েছে।
আরে আঙ্গুলটা ফেলাই দিয়া।
আশেপাশে মানুষের জিজ্ঞেস করেন গিয়ে যে গ্রান্ট বাড়াইছে কিনা, মনে হয় তারা ছুটতে আসলো।